মাত্র এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়েটার জীবন।
আমি
আমি মা হয়ে আমার দুধের সন্তানটাকে মেরে ফেললাম।
আমার
আমার মতো কোনো মা দয়া করে এই ভুলটা করবেন না। রাত বাজে তখন দুইটা। হঠাৎ করে আমার মেয়েটার প্রচণ্ড জ্বর উঠে। মেয়ের বয়স মাত্র এগারো মাস। মেয়ের বাবা চাকরির সুবাদে শহরে থাকেন, আমি শ্বশুর বাড়িতে থাকি। রাত দুইটার সময় আমার মেয়েটা প্রচণ্ড কান্না করতেছিল, গায়ে প্রচণ্ড জ্বর, জ্বরে ছটফট করতেছিল।
রাখি তখন
তখন আমার শাশুড়ি এসে বলল, এত রাতে বাচ্চা কান্না করলে বাড়ির বাকিরা ঘুমাবে কিভাবে?
বাচ্চাকে
বাচ্চাকে কিছু খেতে দাও না, কাঁদে কেন এত?
তো
তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা দেখুন না, ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে। তখন আমার শাশুড়ি বলল, এমন জ্বর মাঝে মধ্যে আসে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, ঘরে কি কোনো জ্বরের ওষুধ নেই?
আমি বললাম
প্যারাসিটামল আছে। শাশুড়ি বলল, ওইটাই এক চামচ খাওয়াই দাও, দেখবা সকালে জ্বর চলে যাবে।
আমি
আমি তখন আমতা আমতা করে বললাম, মা এটা অনেক আগের ওষুধ, আর কতটুকু খাওয়াবো সেটাও জানি না।
শাশুড়ি
শাশুড়ি বলল, এটা না জানার কি আছে, এক চামচ খাওয়াও। আমি বললাম, থাক মা, কালকে সকালে ডক্টর দেখিয়ে তারপর খাওয়াবো। শাশুড়ি বলল, নাটক করো এত রাতে? রাত হলে এই বাচ্চার কান্নার আওয়াজে একটা মানুষও ঘুমাতে পারে না।
মরলে
তুমি একা রাত জেগে মরো, সবাইকে কেন বিরক্ত করো? আমি চুপ হয়ে গেলাম।
হাজার
হাজার হোক, আমি তো মেয়ের মা, মেয়ের কষ্টই বা কিভাবে দেখব? মেয়ে বারবার চিৎকার করতেছিল। গ্রামে কোনো হসপিটালও নেই যে নিয়ে যাব তাকে।
শাশুড়ি
শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়ে এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি এক চামচ ওষুধ নিয়ে বলল, ওকে খাইয়ে দাও। আমার মেয়েটা তখনও খুব ছটপট করতেছিল আর খুব কান্না করতেছিল। শাশুড়ি তখন ওর মাথাটা শক্ত করে ধরে মুখটা হা করায়। আমি ওষুধটা খাইয়ে দিই। তখনও আমার মেয়ে আরো বেশি ছটফট করতে শুরু করলো। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা। মেয়েটা চোখ উল্টিয়ে ফেলেছে, শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। আমি তখন আর নিজেকে মানিয়ে রাখতে পারিনি, চিৎকার করে কান্না শুরু করি। শাশুড়ি বলে, কিছুই হয়নি।
মেয়েকে
মেয়েকে আমার কোল থেকে টান দিয়ে নিয়ে গিয়ে উপর দিকে উঠিয়ে ঝাঁকাতে শুরু করে। কিন্তু আমার কলিজার ধন ছটফট করতে করতে এক সময় জন্মের মতো ঘুমিয়ে যায়।
শাশুড়ি
শাশুড়ি বলে, দেখছো এভাবে ঘুম পাড়াতে হয়, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে।
তোমার
আমি তখনও বুঝতে পারিনি। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
মেয়ের
মেয়ের বিছানা গুছিয়ে মেয়েকে শাশুড়ির কোল থেকে নিতে গিয়ে খেয়াল করি আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না। তখন আমি চিৎকার করে আল্লাহ গো বলে উঠি। তখন সবাই আমার রুমে চলে আসে। আমি তখন সবাইকে বলি, আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি গাড়ি আনেন, আমার মেয়েকে হসপিটালে নিতে হবে।
শাশুড়ি
শাশুড়ি বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছ? এই মাত্রই তো ওকে আমি ঘুম পাড়ালাম। আমি তখন বললাম, আপনি তো খুব বিরক্ত হয়েছেন, তাই হয়তো শেষ ঘুমই পাড়িয়ে দিয়েছেন আমার ছোট্ট মেয়েটাকে।
আমি তখনও
তখনও মেয়েটাকে বুকে জড়িয়ে কেঁদে কেঁদে স্বামীকে কল দেই। শ্বশুর বলে, ভদ্রলোকের বাড়িতে এত রাতে চিৎকার চেঁচামেচি চলে না, নাটক করবা না, একটু আগেও তোমার মেয়ে কান্না করেছে, এখন কি এমন হলো?
নাটক তখন
তখন আমি বললাম, আব্বা আমার মেয়েটা শ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি একটা গাড়ি আনুন, ওকে হসপিটালে নিতে হবে, আমার মেয়ের কিছু হলে আমিও মরে যাব।
আমার
তখন শ্বশুর বলল, ভদ্রলোকের বাড়িতে বউয়ের কথায় কোনো কথা হয় না। আমার মেয়েটা ততক্ষণে ঠান্ডা হতে লাগলো। আমি বারবার স্বামীকে কল দিচ্ছি, হাজার হোক সে তো বাবা, সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি আনতে বলে।
হাজার
প্রায় চল্লিশ মিনিট পর গাড়ি আসে।
সে
শ্বশুর শাশুড়ি সবাই বাধা দেয়, কিন্তু সেদিন আমি কারো কথা শুনিনি। আমি একাই আমার মেয়েকে নিয়ে গাড়িতে উঠে পড়ি।
আমার
আমার কান্নায় ড্রাইভার পর্যন্ত কান্না করেছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কারো মন গলেনি।
একটা
একটা সময় পর আমরা হসপিটালে পৌঁছাই। মেয়েকে তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে যাই। সেখানকার দায়িত্বরত চিকিৎসক আমার মেয়েকে মৃত ঘোষণা করেন। আমার বুকে কয়েক ঘন্টা আগেও সে ঘুমিয়েছিল, এখন সে আর নেই। এটা মা হিসেবে আমি কিভাবে মানব? আমি ডক্টরকে বললাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে চেক করুন, আমার মেয়ে বেঁচে আছে।
ছে।
ডক্টর আমার মনের অবস্থা বুঝতে পারেন, কি হয়েছিল জানতে চান। আমি সব খুলে বলি। সব শোনার পর ডক্টর আমার মেয়েকে নিয়ে যান, কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। তাই পরীক্ষা নিরীক্ষা করতে করতে সকাল হয়ে যায়। ততক্ষণে আমার স্বামীও চলে আসে। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। এর মধ্যেই ডক্টর আমার মেয়েকে নিয়ে আসেন। আমার কোলে দিয়ে বলেন, কান্নারত অবস্থায় মেয়েকে ওষুধ খাওয়ানোর কারণে সেটা ফুসফুসে চলে গিয়েছে। আরও বলেন, এইটুকুন বাচ্চাকে আধা চামচের পরিবর্তে এক চামচ প্যারাসিটামল খাইয়েছেন, বাচ্চা তো হসপিটালে আনার আগেই মারা গিয়েছে।
আমি
আমার সন্তানের শরীরটা শক্ত করে ধরে হসপিটালের মাটিতেই লুটিয়ে পড়ি।
এর
এরপর আর কি হয়েছিল আমি জানি না। আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন। আমি মা হয়ে শেষবারের মতো আমার কলিজার টুকরার মুখটা দেখতে পারিনি। একটা রাতও আমি আমার কলিজার টুকরাকে বুকে নেওয়া ছাড়া ঘুমাইনি, অথচ আজ এতগুলা রাত আমি কিভাবে ঘুমাচ্ছি। কেউ আর মা বলে ডাকে না।
কেউ।
আমি আর আমার সন্তানের গায়ের গন্ধ পাই না।
আমার শারীরিক অবস্থা অনেক খারাপ।
তাই আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানের সব জামা কাপড় আমার শ্বশুর বাড়িতে রয়ে গিয়েছে। আমি সারা জীবন কি নিয়ে বাঁচব?
এই।
story টা একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপুটার অবস্থা এখন এতটাই খারাপ যে ঠিকমতো কথাও বলতে পারেন না।
আসলে।
আসলে সন্তান হারানোর ব্যথা একমাত্র একজন মাই বুঝতে পারে।